আপনাদের জন্য নিয়ে আসলাম LMC camera থেকেও সুন্দর একটি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ফটোগ্রাফি করতে পারবেন। assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন কিভাবে এই ধরনের ক্যামেরা আপনাদের ফোনে সেট করবেন এবং খুব সুন্দর আকর্ষণীয় ফটোগ্রাফি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। সিম্পলি আপনারা পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। এরপরে চলে আসবেন ভিডিওর description box এ। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে মোড়ে ক্লিক করে চলে আসবেন একটু নিচে। তো এখানে নিচে আসলে দেখতে পাচ্ছেন ক্যামেরা download link নামে একটি অপশান পাবেন। আপনারা জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, ড্রাইভ ফোল্ডার। তো সিম্পলি আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি একটু জুম করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু ডাউনলোডটি হচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো অলরাইট গাইস, আমাদের সামনে কিন্তু ফাইল ডাউনলোড কমপ্লিট। তো এখন যে কাজটি করবেন, আপনারা এখান থেকে এখন বের হয়ে আসবেন। এরপরে চলে যাবেন ফাইল ম্যানেজারে। এরপর সিম্পলি আপনারা এখান থেকে চলে আসবেন ফোন স্টোরেজে। এরপর আপনাদের ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন। তো আমি ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ফাইল। তো আমি অলরেডি একটি ফাইল আগে থেকে ডাউনলোড করে রাখছি, সেজন্য আমি একটা এখন ডিলিট করে দিব। তো আমি ডিলিট করে দিলাম। এরপর সিম্পলি আপনারা এই ফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করলে ক্যামেরা এবং কনফিগ ফাইল আপনারা পাবেন। সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা ওয়াল, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফোল্ডার নামে একটা অপশান, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে চলে আসবেন ফোন স্টোরেজ বা SD কার্ডে। তো আমি ফোনে চলে আসলাম। এরপর আমি প্লাস আইকনে ক্লিক করে এখানে একটি ফোল্ডার তৈরি করে নিব। তো নিউ ফোল্ডার, এরপর আমি এখানে দিলাম 33। এরপর আমি ওকেতে ক্লিক করে দিলাম। এরপর আমি ফোল্ডারটা খুঁজে বের করব। এরপর সিম্পলি এক্সট্রাক্ট here এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার একটা অপশান চলে আসবে, এন্টার পাসওয়ার্ড। আপনারা সিম্পলি সম্পূর্ণ ভিডিও দেখলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর সিম্পলি আপনার রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর আবার রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো দেখেন মাত্র এক ক্লিকে কিন্তু আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি। তো অলরাইট গাইস, আমাদের ক্যামেরা কিন্তু কাজ শেষ। তো সিম্পলি আমরা এখান থেকে এখন ব্যাক করব। এরপর চলে আসবো নিউ ফোল্ডার 33-তে। এরপর সিম্পলি এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ক্যামেরাটি ওপেন করে নেবেন, অর্থাৎ ইনস্টল করে নেবেন। তো আমি ক্যামেরার উপর ক্লিক করে ক্যামেরাটি ইনস্টল করে নিচ্ছি।
তো ক্যামেরাটি ইনস্টল হওয়ার পর জাস্ট আপনারা ওপেনে ক্লিক করবেন। তো এখানে কিছু সেটিং আছে, তো সেটিংগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেজন্য ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। এখান থেকে সবগুলো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এখন আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, আপনারা এখানে একটা ক্লিক করে চলে আসবেন মোর সেটিংয়ে। তো এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টম ফাইল নামে একটা অপশান, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু চলে আসলো দুইটি অপশান, সেভ এবং ইম্পোর্ট নামে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট নামে একটা অপশান, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ফাইল চলে আসবে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফোটা বা দুটো আইকন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি অর্থাৎ আপনাদের ফাইল ম্যানেজার শো করবে। তো একটু আগে আমরা যে ফাইলটি রাখছিলাম নিউ ফোল্ডার 33-তে, তো এখানে চলে আসলাম। এরপর আবার চলে আসলাম এই ফোল্ডারে। এরপর সিম্পলি আপনারা এখান থেকে ফাইলটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিব। তো এখান থেকে কিন্তু কাজ শেষ। তো আমি এখান থেকে এখন বের হয়ে আসলাম। তো ফাইল সেট করার পর কিন্তু ক্যামেরাটি বন্ধ হয়ে এবং ওপেন হবে, লোড নেবে। তো এরপর সিম্পলি আপনারা চলে আসবেন আবার এখানে ক্লিক করে, এখানে দেখতে পাচ্ছেন লোড কনফিগস নামে একটা অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এজিসি পাওয়ার বাই রিয়ান এখানে একটা মার্ক টিক চিহ্ন দিবেন, এরপরে লোডে ক্লিক করে দিবেন। তো আমাদের কাজ কিন্তু অলরেডি সব শেষ। এখন ছবি তোলার জন্য আপনারা কনফিগ ফাইল সেট করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে ফটোর আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কনফিগ ফাইল অ্যাড করা রয়েছে। তো সিম্পলি আপনাদের এখান থেকে যেটা ক্লিক করবেন সেখানে কিন্তু ক্লিক করলে আপনাদের ক্যামেরাটি অফ হয়ে অন হবে, অর্থাৎ লোড নিয়ে আপনাদের কাজ করে দিবে। তো সিম্পলি আমি স্কাই ব্লু যেই লিঙ্কটি কনফিগ ফাইল এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে আপনার একটু ছবি তুলে দেখাই। তো এখানে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ সময় নেবে। তো আমরা দেখতে পাচ্ছি লোড নিচ্ছে আমার এখানে। তো আপনাদের একটু ছবিটা দেখাই আমি। তো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু কত সুন্দরভাবে এবং কত আকর্ষণীয়ভাবে চলে আসছে এবং কালার গ্রেডিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে কিন্তু এখান থেকে আরও কনফিগ ফাইল যেগুলো আছে সবগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর এবং আকর্ষণীয় ফটোগ্রাফি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. assalamualaikum।